ভিউয়ার, যদি মন খারাপ করে তাহলে বেরিয়ে পড়ুন। যদি মনে উদ্বেগ, আতঙ্ক, অস্থিরতা ও বিষণ্ণতা ভর করে তাহলে বেরিয়ে পড়ুন। মানুষ প্রকৃতির সন্তান। প্রকৃতির একটি শক্তি রয়েছে, যে শক্তি বলে প্রকৃতি মানুষের মনকে ভালো করে দিতে পারে। এমন নয় যে বেরিয়ে পড়ার জন্য আপনাকে অনেক দূরে কোনো একটি জায়গায় যেতে হবে। আপনি আপনার গ্রাম ছেড়ে পার্শ্ববর্তী গ্রামে যেতে পারেন। সেই গ্রামীণ পরিবেশ আপনাকে মুগ্ধ করতে পারে। আসলে প্রাকৃতিক ভিন্নতা মানুষের মনকে আনন্দিত করে। কোনো একটি সুন্দর স্থানেও যদি কেউ দিনের পর দিন বসবাস করে তাহলে সেই সুন্দর স্থানটিকে তার কাছে আর সুন্দর মনে হবে না। সে কারণে আপাত দৃষ্টিতে সুন্দর কোনো স্থানে বসবাসরত মানুষেরা কিন্তু তাদের নিজের স্থানটাকে একসময় খুব সুন্দর স্থান এমনটা আর ভাবে না। যা হোক, চেষ্টা করবেন কিছুটা ভিন্ন পরিবেশে বেরিয়ে আসতে, সপ্তাহে অন্তত দুটো দিন। তাছাড়া ছুটির দিনগুলোতে অবশ্যই বেরিয়ে পড়বেন। মানুষ ইদানিং দিনের পর দিন একটি স্থানে আবদ্ধ থাকে, হয় সেটা তার কর্মস্থান অথবা বসবাসের স্থানে। একটি স্থানে দিনের পর দিন থাকলে মনে একঘেয়েমি চলে আসে। কারো কারো মনে আতঙ্ক, অস্থিরতা, উদ্বেগও দেখা দিতে পারে। কিন্তু যে মানুষেরা মোটামুটি ঘুরে বেড়ান এদিক সেদিকে, তাদের মনে কিন্তু আতঙ্ক, অস্থিরতা বা হতাশা অনেক কম দেখা দেয়। তাই মন খারাপ হলে বেরিয়ে পড়ুন। এই দেখুন, আমি বাংলার একটি প্রত্যন্ত মাঠ দিয়ে হাঁটছি। মাঠের চারপাশে তেমন একটা জনমানব নাই। এই পথ দিয়ে আমি যখন চলছি তখন মনে হচ্ছে আমি ওয়েস্টার্ন কোনো কান্ট্রিতে রয়েছি। যা হোক, চেষ্টা করবেন মাঝে মাঝেই বেরিয়ে পড়তে। আপনি আপনার গ্রাম থেকে দুই চার গ্রাম পরে যদি যান তাহলেও আপনার মন ভালো হয়ে যাবে। প্রতিটা গ্রামের আর্কিটেকচার কিছুটা আলাদা আলাদা, অর্থাৎ প্রতিটা গ্রামের প্রাকৃতিক পরিবেশ ভিন্ন ভিন্ন। এই ভিন্নতাই মানুষকে আনন্দিত করে। তাই চেষ্টা করবেন নিজ বাড়ি ছেড়ে কিছুটা দূরে বেরিয়ে পড়তে। খেয়াল করে দেখুন, দূরের কোনো দর্শনীয় স্থানে যদি যান তার জন্য প্রস্তুতি দরকার, অর্থনৈতিক সামর্থ্যও দরকার। তাছাড়া বাংলাদেশের যাতায়াত ব্যবস্থা খুব বেশি উন্নত নয়, যাতায়াতজনিত ক্লান্তি তো আছেই। কিন্তু আপনি যদি আপনার এলাকাতেই ঘুরতে যান তাহলে আপনার অর্থনৈতিক প্রস্তুতির দরকার হবে না, তাছাড়া ভ্রমণজনিত ক্লান্তিও হবে না, কিন্তু আপনার মন ভালো হয়ে যাবে। সুতরাং চেষ্টা করবেন সময় পেলেই বেরিয়ে পড়তে। আপনি আপনার বাড়ির পাশে যে মাঠটিতে কখনো যাননি সেই মাঠেও যদি যান তাহলেও আপনার ভালো লাগবে। মানুষ আসলে দিনের পর দিন ঘরে বন্দী হয়ে থাকছে অথবা একটি নির্দিষ্ট কর্মস্থলে বসে থাকে, যে কারণে মানুষের মনে অনেক ধরনের হতাশা, আতঙ্ক, উদ্বেগ, অস্থিরতা দেখা দিতে পারে। তাছাড়া দিনের পর দিন একটি স্থানে আবদ্ধ থাকলে শরীরটাও খুব বেশি ভালো থাকার কথা নয়। সুতরাং আপনি যদি মাঝে মাঝে ঘুরতে বের হন আপনার মন ভালো হবে, সেই সাথে শরীরটাও সুস্থ থাকবে। কেননা বাইরে বের হলে আপনার হাঁটা চলা কিছু না কিছু হবেই। সুতরাং সময় পেলেই চেষ্টা করবেন বেরিয়ে পড়তে। আমি বলছি না বেরিয়ে পড়ার জন্য দূরের কোনো স্থানে যেতে হবে। আপনি আপনার গ্রাম ছেড়ে পার্শ্ববর্তী গ্রামেও যদি বেড়াতে যান তাহলেও আপনার ভালো লাগবে। আপনি শুধু খোলা মন নিয়ে চারপাশের পরিবেশটা দেখবেন এবং কম্পেয়ার করে দেখবেন যে প্রতিটা এলাকার পরিবেশ কিছুটা ভিন্ন। এই ভিন্নতা মানুষের মনকে আনন্দিত করে। সুতরাং একঘেয়েমি কাটাতে চাইলে প্রায় প্রায়ই বেরিয়ে পড়বেন। ভিউয়ার, আমার এই ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।